আজ আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আজকের আলোচনা আমার কাছে গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আজকের আলোচনায় আমি প্রথমে একটা কথা বলে নিই, সেটা হলো যে আমি গত সাত আট কার্য দিবস ধরে টানা বলে আসতেছি যে ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারে কনভার্ট করার জন্য, কিন্তু আপনারা ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারে কনভার্ট না করে আপনারা কি করেছেন, আপনারা জুন ক্লোজিং শেয়ারে নিয়ে বসে আছেন। এবং আমার সাথে গত শুক্রবারে, মানে শুক্রবার এবং শনিবার অনেকের সাথে আমার কথা হয়েছে এবং অনেকেই বলেছেন যে তারা কনভার্ট করে দিবেন, কিন্তু আমি শিওর যে ওনারা কনভার্ট করেননি। দুই একজন হয়তো করেছেন অল্প কিছু, কিন্তু আমি বলেছিলাম পুরোটা কনভার্ট করে দেন, কারণ ব্যাংকে এবং ফান্ডামেন্টাল শেয়ারে যদি আপনি যদি কনভার্ট করতেন তাহলে আপনি আজকে দশ পার্সেন্ট আট পার্সেন্টের একটা বড় একটা ফলের মধ্যে পড়তেন না। আজকের যে মার্কেট ফল, এই মার্কেট ফল অনুযায়ী মনে হচ্ছে আগামী কার্য দিবসেও, টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামী কার্য দিবসেও মার্কেট এ ধরনের ফল থাকবে। তো যদি এ ধরনের ফল থাকে তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে জুন ক্লোজিংয়ের শেয়ারগুলো। জুন ক্লোজিংয়ের শেয়ারগুলো কেন মারা হচ্ছে? আওয়ামী লীগ বিএনপির শেয়ার বলে না, জুন ক্লোজিংয়ের শেয়ারগুলো মারা হচ্ছে এই কারণে যে আগামী তিরিশে অক্টোবর এবং একত্রিশে অক্টোবরের মধ্যে জুন ক্লোজিং শেয়ারেরগুলোর প্রায় সবগুলো শেয়ারের ডিভিডেন্ড ডিক্লেয়ার করা হবে। তো এখন পাবলিক, আমরা যারা পাবলিক জানি না কোনটা কি ডিভিডেন্ড দিবে, কোনটা নো ডিভিডেন্ড দিয়ে বসে, এই কারণে পাবলিক সেন্টিমেন্ট পুরোটা চলে গেছে ফান্ডামেন্টাল শেয়ার এবং ব্যাংকের উপরে। কারণ ব্যাংকের এখন হলো সেকেন্ড কোয়ার্টার, এখন ব্যাংকের ভিতরে আমাদের যদি ডিক্লারেশন আসতে হয় আগামী ফেব্রুয়ারি মার্চের দিকে, তো অনেক সময়, এই সময়ের মধ্যে কোনো ব্যাংক নো ডিভিডেন্ড দিবে কি দিবে না এই চিন্তা আমাদের করতে হবে না, যার কারণে পাবলিক সেন্টিমেন্ট সম্পূর্ণটা চলে গেছে ব্যাংকের দিকে এবং ব্যাংকের ফল নাই বললেই চলে। আর আমি এই ওয়াচ লিস্টটা স্ক্রিনে দিয়ে রেখেছি, এটা গত কার্য দিবসের ওয়াচ লিস্ট। এখানে দশটা শেয়ার ছিল, তার মধ্যে চারটা আপ ছিল, পাঁচটা ডাউন ছিল এবং একটা আনচেঞ্জ ছিল। তো পাঁচটার মধ্যে শুধুমাত্র একটা একটু বেশি ফল করেছে আইএফআইসি ব্যাংক পঞ্চাশ পয়সা, আদারওয়াইজ প্রত্যেকটা শেয়ার দশ পয়সা বিশ পয়সা। তো দশ পয়সা বিশ পয়সা ওয়ান পার্সেন্ট যদি একটা শেয়ারের যদি ফল করে, তো এটা ফল না, এটা মার্কেট যেহেতু বেশি পড়ে গেছে তার কারণে তার একটা ঝাঁকুনি। কিন্তু মার্কেট যদি আগামী কার্য দিবসে যদি মার্কেট একটু আবার যদি একটু শক্ত হয়ে বসে, তাহলে এগুলো আবার কিন্তু ওয়ান পার্সেন্ট থেকে থ্রি ফোর ফাইভ পার্সেন্ট বেড়ে যাবে ব্যাংকগুলি। যদি মার্কেট সামান্য পাঁচ দশ যদি প্লাসও থাকে, সেক্ষেত্রেও দেখা যাবে যে ব্যাংকের শেয়ারগুলি পাঁচ দশ পাঁচ পার্সেন্ট দুই তিন পার্সেন্ট করে বেড়ে যাবে।
তো যেহেতু মার্কেটের আজকে ফল, এই ফলের ঝাঁকুনিটা ব্যাংকের কাছে একটু হালকা লেগেছে। এখন গত কার্য দিবসে পাওয়ার সেক্টর মার্কেট ভ্যালুর দিক থেকে এক নাম্বার সেক্টর ছিল, যেটা মার্কেট লিডিং দিয়েছিল গত কার্য দিবসে, সেটা লিন্ডিবিডির জন্য দিয়েছে এবং লিন্ডিবিডির একশো কোটি টাকার একটা টার্নওভার ছিল। আজকে যেহেতু লিন্ডিবিডির একশো কোটি টাকার টার্নওভার নেই, তার কারণে আজকে পাওয়ার সেক্টর প্রথম পজিশন ধরে রাখেনি। কিন্তু গত বিশ পঁচিশ কার্য দিবস আপনি যদি খেয়াল করেন, ব্যাংক এক নাম্বার অথবা দুই নাম্বার পজিশনে রয়ে গেছে। যদিও রবি একটু ফল করে গেছে, কিন্তু জিপি কিন্তু তার অবস্থান ধরে আছে। আমি আমার আমার কাছে মনে হয় রবিও তার অবস্থান আবার ঘুরে নেবে। তো সেই ক্ষেত্রে ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারে আপনারা তো কনভার্ট করেননি, বরং আমার কাছ সাথে গত গত দুই দিন শুক্রবার শনিবার অনেকের সাথে আমার কথা হয়েছে যে যারা জুন ক্লোজিংয়ের শেয়ারগুলো কনভার্ট করে দিবেন, কিন্তু আমি শিওর যে দুই একজন হয়তো অল্প কিছু শেয়ার হয়তো কনভার্ট করেছেন, কিন্তু ম্যাক্সিমাম কনভার্ট করেননি। যদি কনভার্ট করতেন আমাকে আমাকে অবশ্যই একটা এস এম এস দিতেন কিংবা আমাকে একটা ফোন দিতেন যে আমি কনভার্ট করে নিয়েছি। কিন্তু এটা আসলে বোঝার ব্যাপার যে মার্কেটের যে পজিশন, যদি একটা সেক্টর একদিন বা দুই দিনের জন্য যদি লিডিং মার্কেট লিডিংয়ে আসে, লিডিং পজিশনে আসে, সেটা পজিশন না, সেটা সে মার্কেটে পজিশন ক্রিয়েট করেনি। কিন্তু একটা সেক্টর যদি বিশ পঁচিশ দিন এক মাস যদি টানা যদি এক নাম্বার দুই নাম্বার পজিশনে থাকে, তাহলে বুঝতে হবে যে মার্কেট সেদিকে পজিশন নিচ্ছে, মার্কেট সেদিকে পজিশন নিচ্ছে। তাহলে যে পাওয়ার সেক্টর গত কার্য দিবসে যে মার্কেট লিডিং পজিশনে ছিল ভ্যালুর দিক থেকে, সেটা ছিল লিন্ডিবিটির জন্য, কিন্তু ব্যাংক কন্টিনিউয়াস আপনাকে লিডিং পজিশন আপনাকে দিয়ে যাচ্ছে। তাহলে আপনাকে বুঝতে হবে যে ব্যাংকে এখানে কিছু একটা আছে। এখান থেকে যে শেয়ারগুলোর হাজার বারোশো টাকা রেট ছিল, একশো টাকা যখন তার ফেস ভ্যালু ছিল, এই শেয়ারগুলো দশ টাকা পাঁচ টাকা পনেরো টাকা দরের শেয়ার, এখানে তো এখন লুটপাট হওয়ার আর কোনো সম্ভাবনা নেই। তো সেক্ষেত্রে এখানে একটু গ্রোথ হবে। তো যেহেতু গ্রোথ হবে, আজকে যেহেতু মার্কেটে যে ফল, এটার একটা ঝাঁকুনিতে হয়তো দশ পয়সা করে ফল হয়েছে, কিন্তু আগামীকাল যদি বসে যদি সামান্যতম যদি যদি মার্কেট যদি একটু পাঁচ দশ পয়েন্ট যদি প্লাস থাকে, তাহলে এই ব্যাংকগুলো আবার তিন চার পাঁচ পার্সেন্ট বেড়ে যাবে। তো তাহলে আমরা কেন ব্যাংকে আমরা ব্যাংকে এবং ফান্ডামেন্টাল শেয়ারে কেন আমরা কনভার্ট করব না, কেন আমরা এত বড় লস নিতে যাচ্ছি?
তো এখনও আমার মনে হয় সময় আছে যে যদিও লস হয়ে গেছে অনেকখানি যারা জুন ক্লোজিংয়ে ছিলেন, কিন্তু আমার মনে হয় এখনও সময় আছে, টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী বোঝা যাচ্ছে যে এখনও সময় আছে যে এখনও ব্যাংকে এবং ফান্ডামেন্টাল শেয়ারে কনভার্ট করে দিলে মনে হয় যে পুঁজিটা বাঁচবে, কম নষ্ট হবে বা নষ্ট হবেই না। আমি এর আগের ভিডিও একটা একটা ভিডিওতে আমি বলেছিলাম ব্যাংক এশিয়া এবং স্কয়ার ফার্মা এই দুইটা শেয়ার যদি মার্কেট ফল করে আশ্রয় আশ্রয় নেওয়ার একটা জায়গা, কারণ এগুলো খুব একটা ফল করে না। তো আপনি দেখেন ব্যাংক এশিয়া কি ফল করেছে? করেনি। স্কয়ার ফার্মা ফল করেনি। কিন্তু আপনারা যেসব জুন ক্লোজিং শেয়ারে ছিলেন এগুলো বেশি ফল হয়েছে এবং আগামী টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আজকে আমি ভিডিওটা দিতে আমার দেরি হয়েছে, এই কারণে আমি অনেক ঘাটাঘাটি করেছি, দেখলাম যে আগামী কার্য দিবসেও যে এই জুন ক্লোজিং শেয়ারগুলো বেশি ফল করার সম্ভাবনা দেখা দিয়েছে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। তো আপনারা যেহেতু টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী বোঝা যাচ্ছে মার্কেট ব্যাংকের দিকে যাবে, টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী বোঝা যাচ্ছে মার্কেট ফান্ডামেন্টালের দিকে যাবে, তো যেহেতু তার টার্নওভারও সেদিকে, সেহেতু আমরা মনে হয় এখানে যদি আমরা যদি কনভার্ট করে রাখি তাহলে মনে হয় আমাদের পুঁজিটা বাঁচবে। আমি চাচ্ছি যে পুঁজিটা বাঁচুক। এখন পুঁজিটা বাঁচলে আমার যে আমার একটা কমিটমেন্ট বা আমার একটা যে স্প্রিয়া, যেটা হলো যে আমি আপনাদেরকে নিয়ে যেটা আমি একটা পজিশনে চলে যাব, পোর্টফোলিওর একটা পজিশনে চলে যাব, যেটা পজিটিভ করে ফেলতে পারবো। তো আমি আশা করব আপনারা মার্কেটের পজিশন অনুযায়ী, টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আপনারা সমস্ত শেয়ার আপনারা এই দুইটা সেক্টরে কনভার্ট করতে পারেন যদি আপনাদের ভালো লাগে। কারণ আপনারা এই ধরনের ফল আপনারা আপনাদের শেয়ারগুলো লস হচ্ছে, আমার কিন্তু ভালো লাগছে না। কারণ এই কারণে লাগছে না যে আমারও, কারণ আমি প্রতিদিন বলে যাচ্ছি, ভিডিও দিচ্ছি, তো আমারও তো একটা ইচ্ছা হয় যে আমার ফলোয়াররা যারা প্রফিটে চলে আসুক। তো আশা করি আপনারা কনভার্ট করবেন এবং পোর্টফোলিওটাকে ভালো রাখবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।